আপনি হয়তো মনে করেন হাত বেঁধে কেবলামুখী হয়ে দাঁড়ানো, হাঁটুর উপর হাত রেখে মাথা নত করা, মাটিতে মাথা রেখে সেজদা করা এবং কয়েকটি নির্দিষ্ট শব্দ উচ্চারণ করা, শুধু এই কয়টি কাজই প্রকৃত ইবাদত। হয়তো আপনি মনে করেন রমজানের প্রথম দিন থেকে শাওয়ালের চাঁদ ওঠা পর্যন্ত প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার বন্ধ রাখার নাম ইবাদত। আপনি হয়তো এটাও মনে করেন যে কোরআন মাজিদের কয়েকটি রুকু পাঠ করার নামই ইবাদত। আপনি বুঝতে থাকেন মক্কা শরীফে গিয়ে কাবা ঘরের চারদিকে তোয়াফ করার নামে ইবাদত। মোট কথা, এ ধরনের বাহ্যিক রূপকে আপনারা ইবাদত মনে করে নিয়েছেন এবং এ ধরনের বাহ্যিক রূপ বজায় রেখে উপরোক্ত কাজগুলো কেউ সমাধান করলেই আপনারা মনে করেন যে ইবাদত সম্পূর্ণ করেছেন, এ উদ্দেশ্য পূরণ হয়েছে। তাই জীবনের অন্যান্য ব্যাপারে সে একেবারে আজাদ, নিজের খেয়াল খুশি অনুযায়ী কাজ করে যেতে পারে। কিন্তু প্রকৃত ব্যাপার এই যে আল্লাহ তাআলা এ ইবাদতের জন্যে আপনাকে সৃষ্টি করেছেন এবং যে ইবাদত করার আদেশ আপনাকে দেওয়া হয়েছে তা সম্পূর্ণ ভিন্ন জিনিস। সে ইবাদত এই যে আপনি আপনার জীবনের প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর আনুগত্য স্বীকার করে চলবেন এবং আল্লাহর আইনের বিরোধী এই দুনিয়ায় যা কিছু প্রচলিত আছে তা অনুসরণ করতে আপনি একেবারেই অস্বীকার করবেন। আপনার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি গতিবিধি আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে হতে হবে। এ পন্থায় যে জীবনযাপন করবে তার সবটুকুই ইবাদত বলে গণ্য হবে। এ ধরনের জীবনে আপনারা শয়ন, জাগ্রত, পানাহার, চলাফেরা, কথা বলা, আলোচনা করা ইবাদত বিবেচিত হবে। এমনকি নিজ স্ত্রীর কাছে যাওয়া এবং নিজের সন্তানদেরকে স্নেহ করাও ইবাদতের শামিল হবে। যেসব কাজকে আপনারা দুনিয়াদারি বলে থাকেন তাও ইবাদত। এই দিনদারি হতে পারে যদি সকল বিষয় প্রত্যেকটি আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে থেকে আল্লাহর দেওয়া বিধান অনুসারে সমাধান করা হয়। আর পদে পদে এদিকে লক্ষ্য রাখেন যে আল্লাহর কাছে কোনটা জায়েজ আর কোনটা নাজায়েজ, কি হালাল আর কি হারাম, কি ফরজ আর কি নিষেধ, কোন কাজে আল্লাহ সন্তুষ্ট আর কোন কাজে হন অসন্তুষ্ট। উদাহরণ হিসাবে বলা যায়, আপনি রুজি ও অর্থ উপার্জনের জন্য বের হন, এ পথে হারাম উপার্জনের অসংখ্য সহজ উপায় আপনার সামনে আসবে। এখন আপনি যদি আল্লাহকে ভয় করে সেই সুযোগ গ্রহণ না করেন এবং কেবল হালাল রুজি ও অর্থ উপার্জন করেন, তবে এই হালাল উপায়ে অর্জিত অর্থ ঘরে এনে আপনি নিজে খান এবং পরিবার পরিজনের খাদ্যের ব্যবস্থা করেন। সে সাথে যদি আল্লাহ নির্ধারিত অন্যান্য হকদারের হকও আদায় করেন, তাহলে এসব কাজও আপনি অসীম সওয়াব পাবেন। পথ চলার সময় আপনি পথে কাঁটা দূর করেন এবং দূর করেন এ ধারণায় যে একটা মানুষ আল্লাহ কোনো বান্দা কষ্ট পেতে পারে, তবে এটাও আপনার ইবাদত বলে গণ্য হবে। আপনি কোনো ব্যক্তিকে পথ চলতে সাহায্য করেন কিংবা কোনো বিপন্ন ব্যক্তিকে সাহায্য করলেন, তবে এটাও ইবাদত হবে। কথাবার্তা বলতে আপনি মিথ্যা, গীবত, কুৎসা রোটান, অশ্লীল কথা বলেন, পরে মনে অশ্লীল কথা বলে পরের মনে আঘাত দেওয়া ইত্যাদি পরিহার করেন এবং আল্লাহর ভয়ে কেবল সত্য কথাটা বলেন, তবে যতক্ষণ সময় আপনার এই কাজ ব্যয় হবে তা সবই ইবাদতে অতিবাহিত হবে। অতএব চেতনা লাভের পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর আইন অনুযায়ী চলা এবং তারাই নির্ধারিত বিধান অনুযায়ী জীবনযাপন করার নামই হচ্ছে আল্লাহর ইবাদত। এই ইবাদতের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই। এই ইবাদত সবসময়ই হওয়া চাই। এই ইবাদতের জন্য কোনো নির্দিষ্ট প্রকাশ্য রূপ নেই, কেবল প্রতিটি রূপের প্রত্যেক কাজকে আল্লাহর ইবাদত হতে হবে। আপনি একথা বলতে পারবেন না যে আমি অমুক সময় আল্লাহর বান্দা আর অমুক সময় আল্লাহর বান্দা নই। আপনি একথাও বলতে পারবেন না যে অমুক সময় আল্লাহর ইবাদতের জন্যে আর অমুক সময় আল্লাহর ইবাদতের জন্যে নয়। এই আলোচনা দ্বারা আপনারা ইবাদত শব্দের অর্থ ভালোরূপে জানলেন, একথা বুঝতে পারলেন যে প্রত্যেক মুহূর্তে সকল অবস্থা আল্লাহর দাসত্ব ও আনুগত্য করে চলার নামই ইবাদত। এখানে আপনি এ প্রশ্ন করতে পারেন যে তাহলে এ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি কি বলা যায়? উত্তরে আমি বলবো যে এসব ইবাদত বটে। এই ইবাদতগুলো আপনার উপর ফরজ করে দেওয়া হয়েছে শুধু এজন্যে যে আপনার জীবনের প্রধান ও বৃহৎ উদ্দেশ্য যায় প্রতি মুহূর্তে ও প্রত্যেক অবস্থায় আল্লাহর ইবাদত করা, সেই বিরাট উদ্দেশ্য আপনি এসবের মাধ্যমে লাভ করবেন। নামাজ আপনাকে দৈনিক 5 বার স্মরণ করিয়ে দেয় যে তুমি আল্লাহর তাআলার দাস, তাই বন্দেগী করার তোমার কর্তব্য। রোজা বছরে একবার পূর্ণ একটি মাস আপনাকে বন্দেগী করার জন্য প্রস্তুত করে। যাকাত আপনাকে বারবার মনে করিয়ে দেয় যে তুমি যে অর্থ উপার্জন করছো তা আল্লাহর দান, তা কেবল তোমার খেয়াল খুশি মতো ব্যয় করতে পারো না।
বরং তা দ্বারা তোমার মালিকের হক আদায় করতে হবে। হজ মানব মনের আল্লাহর প্রেম ও ভালোবাসা এবং তার শ্রেষ্ঠত্বের অনুভূতির এমন চিত্র অঙ্কিত করে যে একবার তা মুদ্রিত হলে সমগ্র জীবনে ও মন থেকে তা মুছে যেতে পারে না। এসব বিভিন্ন ইবাদত আদায় করার পর আপনার সমগ্র জীবন যদি আল্লাহর ইবাদতে পরিণত হবার উপযুক্ত হয়, তবে আপনার নামাজ প্রকৃত নামাজ হবে, রোজা খাঁটি রোজা হবে, জাকাত সত্যিকার জাকাত হবে, হজ আসল হজ হবে, এতে সন্দেহ নেই। কিন্তু এ উদ্দেশ্য হাসিল না হলে কেবল রুকু, সেজদা, অনাহার, উপবাস, হজের অনুষ্ঠান পালন করা এবং জাকাতের নামে টাকা ব্যয় করলে আপনার কিছুই লাভ হবে না। বাহ্যিক ও আনুষ্ঠানিক ইবাদতগুলো মানুষের একটি দেহের সাথে তুলনা করা যেতে পারে। এতে প্রাণ থাকলে এবং চলাফেরা বা কাজকর্ম করতে পারে, নিঃসন্দেহ তা জীবিত মানুষের দেহ, অন্যথায় তা একটি প্রাণহীন দেহ মাত্র। লাশের চোখ, কান, হাত, পা সব কিছুই বর্তমান থাকে, কিন্তু প্রাণ থাকে না বলেই তাকে আপনারা মাটির গর্তে পুঁতে রাখেন। তদ্রূপ নামাজের আরকান আহকাম যদি সঠিক আদায় করা হয় কিংবা রোজার শর্তাবলী যদি যথার্থভাবে প্রতিপালিত হয়, কিন্তু হৃদয় মনে আল্লাহর ভয়, আল্লাহর প্রেম, ভালোবাসা এবং তার দাসত্ব ও অনুগত্য করার ভাবধারা বর্তমান না থাকে, ঠিক যে জন্যে এসব আপনার উপর ফরজ করা হয়েছিল, তবে তাও একটি প্রাণহীন ও অর্থহীন জিনিস হবে, তাতে কোনো সন্দেহ নেই। আপনাদের উপর এই যে বিভিন্ন ইবাদত ফরজ করা হয়েছে, এসব কিভাবে এবং কী উপায়ে আপনাকে সে আসল ও বৃহৎ ইবাদতের জন্য প্রস্তুত করে, সেই ইবাদতগুলোকে যদি আপনি বুঝে শুনে আদায় করেন, তবে তা থেকে আপনার জীবনে কী প্রভাব প্রতিক্রিয়া দেখা দেবে, পরবর্তী প্রবন্ধে তা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আপনার সুন্দর জীবনের প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।